Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো কফি দিয়ে মিষ্টি দই। তো এজন্য আমি টক দইটাকে আগে জল ঝরিয়ে নিয়েছিলাম। এরপরে আমি একটা বলের মধ্যে টক দইটাকে নিয়ে এভাবে আমি একটু ফেটিয়ে নেব। এরপরে আমি এর ভিতরে সামান্য পরিমাণ কনডেন্স মিল্ক অ্যাড করব। এখন আবার খুব ভালোভাবে কনডেন্স মিল্কের সাথে টক দইটা আমি ভালোভাবে মিক্স করে নেব। একটু সময় নিয়ে হালকা হাতে আমি মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে পরে আমি একটা বাটিতে প্যাকেটের একটা কফি পুরোটাই ঢেলে নেব। পুরোটা ঢেলে নেওয়ার পরে এর ভিতরে আমি সামান্য কনডেন্স মিল্ক দিয়ে দেব, আর দেব ইকর্পোরেটেড মিল্ক, লিকুইড মিল্কটা আমি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে তারপরে খুব ভালোভাবে কফির সাথে এটাকে মিক্স করে নেব, একটু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই মিশ্রণটা আমি টক দইয়ের মিশ্রণের ভিতরে দিয়ে দেব, পুরোটা ঢেলে দেব। এখন এটাকে আমি আবারও খুব ভালোভাবে টক দইয়ের সাথে মিক্স করে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমি এটা মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি যে পাত্রে দইটা পাতবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি এবং একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে পাত্রের চারপাশটা আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি ব্রাশ করে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দইয়ের মিশ্রণটা ঢেলে দেব। সম্পূর্ণ মিশ্রণটা আমি পাত্রের মধ্যে ঢেলে দেব। এখন আমি এটাকে একটু সামান্য ট্যাপ করে নিলাম। এখন এটাকে আমি ফয়েল পেপার দিয়ে র্যাপ করে নেব। চারপাশটা খুব ভালোভাবে ফয়েল পেপার দিয়ে র্যাপ করে নেব। এখন আমি আগে থেকেই কড়াইটা একটু জল দিয়ে স্টান দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এর ভিতরে আমি পাত্রটা বসিয়ে দেব, বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
এর ভিতরে যে ছিটোটা আছে এখানে আমি টিস্যু পেপার দিয়ে ছিটোটা বন্ধ করে দিলাম। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম এবং এটাকে বের করে নিলাম। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। আমি পাত্রটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি বের করে নিয়েছি। দেখো কত সুন্দর পড়ে গিয়েছে, দইটা পড়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এটাকে কেটে পরিবেশন করব। এটা এত সুন্দর হয়েছে, এর জন্য আমি চাকু দিয়েই কেটে নিচ্ছিলাম। এটা কিন্তু খেতে সত্যি অনেক ইয়ামি হয়েছিল। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, কিন্তু এটা খেতে অনেক মজাদার হয়।